আমাদের মূর্তি
জয় মা।
দীপাবলি উপলক্ষে পরম পবিত্র ঠাকুরের সংগীত
হ্যাঁ,
হ্যাঁ, তা আমি হাওড়া স্বাধীন সংঘের স্বামী শ্রী অভিষেক চ্যাটার্জি মহাশয়কে পেয়েছি। দাদা, আজকে এত সুন্দর একটা কালী পুজো উপস্থাপনা করছে হচ্ছে হাওড়া স্বাধীন সংঘ, এই সম্বন্ধে যদি কিছু বলেন।
মায়ের আরাধনা সত্যিকারের যদি আপনি মায়ের প্রতিকৃতি মূর্তিটি দেখেন, তার মধ্যে দিয়ে আধ্যাত্মবাদ চেতনা তো সবসময় বিকশিত হয়ে উঠছে এবং এত সুন্দর মায়ের মূর্তি, এটাই প্রার্থনা মায়ের কাছে যে আমরা যেভাবে সবাই মিলে একসাথে ভালো আছি, আমরা যেন সবাই ভালো থাকি। দীপাবলি রোশনির উৎসব, আলোর উৎসব। এই আলোর উৎসবে যদি আমরা সবাই মিলে একসাথে আনন্দে মেতে উঠতেই না পারি, তাহলে সেই উৎসবের কোনো সার্থকতা হয় না। মায়ের কাছে এটাই প্রার্থনা যে কিছুদিন আগেই আমাদের উত্তরবঙ্গে একটা ডিভাস্টেটেড অবস্থা তৈরি হয়েছিল, সেই অবস্থা ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় মানুষ অনেকটাই অতিবাহিত করে ফেলেছে এবং উত্তরবঙ্গ স্বাভাবিক ছন্দে ফিরে এসেছে। মায়ের কাছে এটাই প্রার্থনা করব যেন এই ধরনের প্রাকৃতিক বিপর্যয় আর না হয়, মা যেন সকলকে ভালো রাখেন, আমরা যেন সবাই মায়ের আলোর উৎসবে মেতে উঠতে পারি, একসাথে ভালোভাবে থাকতে পারি। এবং এই হাওড়া স্বাধীন সংঘের যারা কর্মকর্তা ভাই শানু রয়েছে, এরা যেন আরো সুন্দরভাবে পুজোটাকে করতে পারে। এছাড়াও শানুর সঙ্গে সঙ্গে আরো যারা রয়েছে, আমাদের পুরো একটা ইয়ং জেনারেশনের ছেলেরা রয়েছে, এখানে রাহুল রয়েছে, এখানে সানি রয়েছে, এখানে রুদ্র রয়েছে, এখানে আমাদের সাগর রয়েছে, এখানে আমাদের সুদীপদা রয়েছে, সহ আরো যারা এই যে দেখতে পাচ্ছেন এত টিম, এরা সবাই শানুর সঙ্গে থাকে। এরা খুব ভালো ছেলে, এরা একসাথে কাজ করুক। আজকের দিনে যদি ইউথ জেনারেশন এগিয়ে না এসে কাজ করে, তাহলে তো আগামী প্রজন্ম কখনো কাজ করা তৈরি হবে না। তো এটাই মায়ের কাছে প্রার্থনা যেন জেনারেশন ওয়াইজ আমরা যেন সবাই এই কাজগুলো করে যেতে পারি। ধন্যবাদ।
আপনার নামটা?
আমার নাম সুদীপ আচার্য।
আচ্ছা, এই পুজো সম্বন্ধে যদি কিছু বলেন।
এই পুজো দীর্ঘদিনের পুজো। স্বাধীন সংঘ ক্লাব অনেক সামাজিক কাজ করে থাকে, অনেক অনেক সহযোগিতা করে, অনেক গরিব দুঃখীকে সাহায্য করে থাকে।
দারুণ মায়ের মূর্তিটা অসাধারণ।
এদের ক্লাব দীর্ঘদিনের ক্লাব, এদের ক্লাবের নাম আছে, স্বাধীন সংঘ ক্লাবের নাম আছে। এখানে সানু আছে, এখানে আরও যারা যারা আছে, অনেক বয়স্ক লোক আছেন, অনেক ক্লাবের সিনিয়র মেম্বাররা আছে, তারা আছেন এখানে। এই ক্লাব দীর্ঘদিনের পুজো, এই ক্লাবের ঐতিহ্যমণ্ডিত পুজো। আশা করি মায়ের কাছে প্রার্থনা করি যে আগামী দিনে আরও এই পুজো বড় হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
জ্যেষ্ঠ পুত্র শ্রী মহিত মল্লিক মহাশয় ও তার মঞ্চে উপস্থিত শ্রী মহিত মল্লিক মহাশয়। বস্ত্র বিতরণ অনুষ্ঠান শুরু হয়েছে। তিনি বস্ত্র বিতরণ করছেন শ্রী মহিত মল্লিক মহাশয়। আপনারা সকলে মঞ্চের সামনে উপস্থিত হন। শুরু হয়ে গেছে বস্ত্র বিতরণ অনুষ্ঠান। উপস্থিত আছেন শ্রী মহিত মল্লিক, শ্রীমতী মাধবী মল্লিক, শ্রীমতী তনুশ্রী মল্লিক, শ্রী সুবীর মল্লিক ও শ্রী বৈদিক মল্লিক। বস্ত্র বিতরণ করছেন শ্রী মহিত মল্লিক মহাশয়।
দেখো, দেখো।
কাকিমা, আমার সময়।